এই যে বনি ইসরাইল নামক গোষ্ঠীটা আছে, এইখানে যদি কোনো ছেলে সন্তান জন্ম হয়, আমার পুলিশ বাহিনী গিয়া নিয়ে আসবে, জল্লাদ বাহিনীর কাছে দিয়ে দিবে, সন্তানটাকে হত্যা করে ফেলে দিবে। পরের দিন থেকে এই আইন চালু হয়ে গেল। আইন চালু হয়ে যাওয়ার পর এইবার যখন নাকি ফেরাউন একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয় রে মাহবুব মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঠেকাবার জন্য ফেরাউন সত্তর হাজার সন্তান হত্যা করে। বলেন নাউজুবিল্লাহ। সন্তান হত্যা করে যখন জ্যোতিষীবিদ এবার ডাক দিয়ে বলে, ফেরাউন, সন্তানটা কিন্তু মায়ের পেটে চলে আসছে, ঠেকাইতে পারলেন না। কিন্তু একদিকে আরেকটা সমস্যা হয়ে গেল, কারণ বনি ইসরাইলের লোকেদেরকে দিয়ে আমরা কামলা খাটাই, আর বনি ইসরাইলের লোকের সংখ্যা হ্রাস পাচ্ছে। এই জন্য আইনটাকে একটু সংশোধনী আনতে হবে। এইবার আর একটা সংশোধনী নিয়ে আসলো, এক বছর সন্তান মারা হবে, আর এক বছর সন্তান মারা হবে না। যেই বছর সন্তান হত্যা করার বছর, সেই বছর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের পেটে আসেন। আর যেই বছর সন্তান হত্যা না করার বছর, ওই বছর হযরত হারুন আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসেন। হারুন আলাইহিস সালামকে জল্লাদ বাহিনী নিতে আসে নাই, কিন্তু মুসা আলাইহিস সালাম যেই দিন জন্ম নেবেন সেই দিন জ্যোতিষীবিদেরা খবর দিয়েছিল সন্তানটা আজকে জন্ম হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জানকে মেসেজ ইলহাম দিয়ে জানায় দিলেন, ও মুসার আম্মা জান, আপনার পেটের ভিতরে যে সন্তান আছে, আপনি টেনশন করতেছেন সন্তানটা ছেলে না মেয়ে, যদি ছেলে হয় ফেরাউনের জল্লাদ বাহিনী আমার সন্তানকে আমার সামনে হত্যা করে দিবে, আমি মেনে নিতে পারবো না মা হইয়া। ওগো আল্লাহ, এই সন্তানটা কি সন্তান হবে, আমি টেনশনে ছিলাম। আল্লাহ বলেন, মুসার মা, এই সন্তানটা ছেলে সন্তান হবে, কিন্তু মুসার মা তুমি কোনো টেনশন করিও না, এই সন্তানকে হেফাজত করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা বললেন, মুসার মা, যদিও নাকি হেফাজত করার দায়িত্ব আমার, কিন্তু আপনার জন্য দুটো কাজ আছে।
ইসলাম হেফাজত করবে কে? ইসলাম হেফাজত করবে কে বলেন না? আল্লাহ। কিন্তু আমাদের কোনো করণীয় আছে না নাই? জীবন কাকে দিতে হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওগো মুসার আম্মা জান, সন্তান আমি হেফাজত করব ঠিক, কিন্তু আপনার কিছু কাজ আছে। জমিনে ফসল দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু হাল চাষ করার মালিক হলাম আমরা। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু বিবাহ করার দায়িত্ব আমাদের আছে না নাই? শেফা দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু ঔষধ খাবে কে? কথা কয় না, ঔষধ কে খাবে? আমরা খাইতে হবে, ঠিক না? তাহলে আল্লাহ দিবেন, হেফাজত করবেন, কিন্তু আল্লাহ বললেন মুসার আম্মা জান, দুইটি কাজ আপনাকে করতে হবে। এক নম্বর, সন্তানের জন্য একটা বাক্স তৈরি করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান বললেন, ওগো আল্লাহ, বাক্স আমি কেমনে তৈরি করব? বাক্স তৈরি করার যন্ত্র আমার কাছে নাই। আল্লাহ একটা ফেরেশতাকে বলে দিলেন, ফেরেশতা রে, দুনিয়ার জমিনে যাও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান বাড়ির দরওয়াজার মধ্যে দাঁড়ায় আছে, তুমি হাতুড়ি নিয়া, পেরেক নিয়া, রেন্দা নিয়ে, করাত নিয়া সামনে দিয়ে বলতে বলতে যাইবা, লাগবে নাকি, লাগবে নাকি, কাঠ মিস্ত্রি লাগবে নাকি? এমন সময় ফেরেশতা সামনে দিয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান ডাক দিয়ে বলেন, রে বাজান, আসো আসো আমার বাসায় আসো, আমার একটা মিস্ত্রি লাগবে, আমার একটা বাক্স তৈরি করতে হবে। ফেরেশতা ডাক দিয়ে বলে, আম্মা জান, কাঠ কোথায় আছে? বলে বাড়ির এই পাশে আছে। কাঠগুলি নিয়া ফটাফট সুন্দর করে একটা বাক্স তৈরি করে দিয়েছে। বাক্স যখন তৈরি হয়ে গেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান বলেন, ও বাজান, আপনি তো খুব সুন্দর বাক্স তৈরি করতে পারেন, কাঠ মিস্ত্রির কাজ আপনি খুব ভালো জানেন, তোমার মোবাইল নাম্বারটা একটু দিয়ে যাও, আমি তোমাকে প্রয়োজন হলে একটু কল করব। ফেরেশতা ডাক দিয়ে বলে, আম্মা জান গো, আমার মোবাইল নাম্বার লাগবে না, যদি কোনোদিন প্রয়োজন হয় আমার কথা স্মরণ করলেই আমি চলে আসব, কারণ দুনিয়ার জমিনে আমার বাড়ি নয়, আমার বাড়ি হলো ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহু আকবার। আমার বাড়ি হলো সিদরাতুল মুনতাহা, ওই জায়গার মধ্যে আমি থাকি। আম্মা জান, যদি আপনার প্রয়োজন হয় আমাকে মনে করলেই পেয়ে যাবেন। বাক্সটা যখন তৈরি হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান সুন্দর করে ডেলিভারি দিয়ে দিলেন। আল্লাহ বললেন, ও মুসার আম্মা জান, বাক্সের ভিতরে সন্তানকে রাখো, নীল নদের মধ্যে ভাসাইয়া দাও। নীল নদের মধ্যে যখন ভাসাইয়া দিলেন, ওইদিকে ঘাটের মধ্যে ফেরাউনের বিবি আসিয়া গোসল করে তার দাসীদেরকে নিয়ে, হঠাৎ করে দাসীরা লক্ষ্য করলো কিসের যেন একটা বাক্স ভেসে যায়। দাসী রানীকে ডাক দিয়ে বলে, ও রানী আম্মা জান, ওই যে একটা বাক্স দেখা যায়, কিসের জানি বাক্স, কয় ধরে নিয়ে আসো। দাসীরা গিয়া বাক্সটা নিয়ে আসতেছে। একজন বলতেছে খোলো, বলতেছে না খোলা যাবে না, কারণ ভিতরে যদি কোনো সোনা দানা মণি মুক্তা থাকে, ওইগুলি যদি হারা যায় রানী আমাদেরকে দোষারোপ করবেন। আরেকজন বলে না না খোলো না দেখি, কেউ খুলতে সাহস পায় না। বাক্সটা নিয়ে আসে, বিবি আসিয়ার সামনে বলতেছে এবার খোলো। যখন খোলা হয়ে গেছে, ফুট ফুটে কি সুন্দর চেহারার একটা বাচ্চা ওই কাঠের বাক্সের ভিতরে দেখা যায়। সঙ্গে সঙ্গে বিবি আসিয়া মনে মনে নিয়ত করলেন, এই সন্তানটাকে আমি লালন পালন করব, আমার পালক পুত্র বানায় নেব, কারণ ফেরাউনের সঙ্গে এতদিন সংসার করেছি, একটা সন্তান সে আমাকে দিতে পারে নাই। মুহূর্তের ভিতরে ব্রেকিং নিউজ, সারা দেশের ভিতরে খবর হয়ে গেল, নীল নদের বাক্সের ভিতরে একটা বাচ্চা পাওয়া গেছে। জল্লাদ বাহিনী বিবি আসিয়ার কাছে এসে বলে, সন্তান আমাদেরকে দিয়ে দাও, এই সন্তানটাই সেই সন্তান হইতে পারে, একে আমরা জবাই করে দিব। না না, এই সন্তান আমি দিব না, এটাকে আমি লালন পালন করব। সবাই জল্লাদ বাহিনী, পুলিশ বাহিনী ফেরাউনের কাছে রিপোর্ট করেছে, আপনার স্ত্রী ওই সন্তানকে দিতে চায় না। ফেরাউন যখন ঘরের মধ্যে আসছে, বিবি আসিয়াকে ডাক দিয়ে বলে, আসিয়া, একটা সন্তান নাকি আজকে তুমি রেখে দিয়েছো, ওই সন্তানটা আমার পুলিশ বাহিনীর কাছে দিয়ে দাও, জল্লাদ বাহিনী ওটাকে হত্যা করে দিবে, কারণ আমার এগেনিস্টে একটা বাচ্চা বনি ইসরায়েলের মধ্যে জন্ম হবে, আমার বিরুদ্ধাচরণ করবে, হইতে পারে এই বাচ্চাটাই সেই বাচ্চা। বিবি আসিয়া বলে, সেটা আমি বুঝি না, আমার সংসারে সন্তান নাই, এই সন্তানটা আমি নিতে চাই, এই সন্তান আমি দেব না। ফেরাউন ছিল রাজা, ফেরাউন ছিল বাদশা, তার মেজাজটা ছিল বাদশাহী মেজাজ। মনে মনে চিন্তা করলো, মহিলা মানুষের সঙ্গে এত বেশি পেশাল পারা যাবে না, আমি এখান থেকে বের হয়ে যাই। যাওয়ার আগে আমি দুইটা একটা কথা বিবি আসিয়াকে একটু জিজ্ঞাসা করে নেই। আসিয়া রে, এই যে সন্তানটা তুমি লালন পালন করতে চাও, এই সন্তানটা দেখলে তোমার মায়া লাগেনি? কয় হা হা, এই সন্তানটা দেখলে আমার বড় ভালো লাগে, আমার বড় মা বড় মায়া লাগে, মহব্বত লাগে। ফেরাউন ডাক দিয়া বলে, না না, এই বাচ্চা দেখলে আমার মায়া লাগে না। বলেন নাউজুবিল্লাহ। ও আমার মা বোনেরা, আপনাদের জন্য আমি কয়েকটা কথা বলতে চাই। বিবি আসিয়ার বিবি ছিল বিশ্ব সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী। বিবি আসিয়ার স্বামী ওই যে ফেরাউন, কিন্তু বিবি আসিয়া কোনোদিন ফেরাউনের স্বামীর হক কোনোদিন নষ্ট করে না। কিন্তু আজকালকার মেয়েরা দেখবেন স্বামীর হুকুম মানে না, স্বামীর কথা মানে না, স্বামীর জন্য সাজুগুজু করে না, সাজুগুজু করে মার্কেটের লোকেদের জন্য। কথা কন ঠিক কিনা? আছে না নাই এমন মা বোন আমাদের সমাজে? ও আমার মা বোনেরা, আপনাদেরকে আমি বলতে চাই, স্বামী যদি আপনাকে বলে, ও প্রাণের স্ত্রী, একটু সাজুগুজু করে থাকো, সুন্দর পরিপাটি করে করে থাকো, তখন বলে কার জন্য আমি সাজুগুজু করব, আমার তো বিয়ে হয়ে গেছে, তোমার সামনেই তো আমি আছি। কিন্তু বাজান রে, নবী আমার হাদিসের মধ্যে বলেন, স্বামী যদি সুন্দর সাজগোজ পছন্দ করে আর সাজগোজ অনুযায়ী যদি থাকতে বলে, তাহলে স্ত্রীকে এই কথা মানা বড় জরুরি। কিন্তু আজকালকার মেয়েরা পর্দা ছেড়ে দিয়া, মাথার মধ্যে ঘোমটা ফেলে দিয়া, গলার মধ্যে অন্য ফাঁসি লাগায়া, বুকটা খালি করিয়া, চুলগুলা ছেড়ে দিয়া, রসালো কণ্ঠে, প্রেম মাখা কণ্ঠে কি সুন্দর মানুষের সঙ্গে দোকানে গিয়া কথা কয়, কয় কিনা? আজকালকার নারী বলি মার্কেটে যায় পর্দা সারি। কথা কোন ঠিক কিনা? আজকালকার নারী গুলি মার্কেটে যায় পর্দা সারি, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে। কথা কোন ঠিক কিনা? আজকালকার দেখবেন নষ্টা নারী, ভ্রষ্ট নারীকে যদি আপনি চিনতে চান, কিছু সিমটম আছে দেখবেন। এক নম্বর সিমটম হলো তার বেস্ট ফ্রেন্ড নামে একটা ফ্রেন্ড থাকবে।
কথা কোন ঠিক কিনা? আছে না নাই? এ যুবক ভাইরা, তোমরা শুনতেছো? বেস্ট ফ্রেন্ড থাকে না একটা? তারপরে দেখবেন মাথায় ওড়না দেয় না, এইটা হলো ভ্রষ্টা নারী, নষ্টা নারী। পুরুষের সামনে গিয়া খিলখিল করে হাসে আর জোরে জোরে কথা বলে, কয় কিনা? আবার দেখবেন চুলগুলো ছেড়ে দেয়, মার্কেটের মধ্যে ভ্যানিটি ব্যাগ নিয়া টকবক টকবক করে মার্কেটের মধ্যে যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, যেই মহিলা পর্দা করবে না, ওই মহিলার পেটের ভিতরে যদি সন্তান থাকে, ওই সন্তানটাও ভালো সন্তান হবে না, ওই সন্তানটা খারাপ সন্তান হবে। কথা কন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা রে, ও আমার মা বোনেরা, একটু পরেই আপনাদের দিকে আমি আসতেছি। আর একটু কথা আমি বলে নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা সুন্দর বাচ্চা ছিলেন, চেহারাটা দেখা মাত্র যেই দেখতো তার মনের ভিতরে মোহাব্বত লেগে যেত। বলেন মারহাবা। ফেরাউন ডাক দিয়া কয়, ও আসিয়া, তোমার মায়া লাগলে লাগতে পারে, আমার মায়া লাগে না, ওটারে আমি দেখতেও চাই না, তুমি রাখলে রাখো গা, আমার কোনো কথা নাই। ঘর থেকে বাইর হয়ে গেছে। ও বাবাজি, তাফসীর কিতাবের মধ্যে মুফাসসির নিকরাম লিখেছেন, যেই বাচ্চাটা চল্লিশ বছর পরে নবী হবে, সেই বাচ্চার চেহারা দেখে যারা মায়া লাগে, মহব্বত লাগে, বলেন তো তার নাম কি? বিবি আসিয়া। আর যার মায়া লাগে না, মহব্বত লাগে না, সে হলো ফেরাউন। বিবি আসিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মর্যাদা দুনিয়ার জমিনে দান করেছেন, জান্নাত দেখতে দেখতে হাসতে হাসতে তিনি মারা গেছেন। মুফাসসির নিকাম লিখেন, নবীদের ওয়ারিস আলেমে দ্বীন, যারা আলেমে দ্বীনকে ভালোবাসবে, মহব্বত করবে, মায়া করবে, মহব্বত করবে, তাদের মরণ হবে বিবি আসিয়ার মতো। দুনিয়ার জমিনেই আল্লাহর জান্নাত দেখতে দেখতে হাসতে হাসতে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে। জোরে জোরে বলেন মারহাবা। আর যে আলেমকে দেখতে পারে না, আলেমের পিছনে লেগে থাকে, আলেমের শুধু ভুল ধরতেই থাকে, তার মরণ হবে ফেরাউনের সঙ্গে। এই জন্য বাজার আল্লাহর নবী প্রথম অপশন আমাদের জন্য দিলেন, কোন আলেমান, আলেম হও। আলেম হইলে লাভ কি আছে? হাসরের ময়দানে কি লাভ আছে? আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে ডাক দিয়ে বলবে, ও আলেমের দল, ডান পাশে এই জায়গাটার মধ্যে একটু তোমরা খাড়া হয়ে যাও, এই জায়গার মধ্যে একটু সবাই দাঁড়াও। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, রে ফেরেশতারা, আলেমদের সামনে তোমরা একটা পর্দা দিয়ে দাও। আল্লাহ আলেমদের বিচার করবেন পর্দার আড়ালে, তেমন কোনো বিচার না, একটু শোকজ করাবেন, শাসন করবেন। এরপরে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, যাও যাও জান্নাতে চলে যাও। আলেমেরা জান্নাতের দিকে রওনা করবে। বাবাজিরা উঠানামা করবেন না, আমি আলোচনা শেষ করে দিব অল্প সময়ের মধ্যে। বলেন তো আর কিছুক্ষণ চলবে কিনা?